আমরা এই মুহূর্তে লাইভে রয়েছি চন্দ্রাইপাড়া দ্বাদশ স্কুল মাঠে, যেখানে ওল্ড বিল্ডিং স্কুলের যে বিল্ডিংটি রয়েছে, ওল্ড বিল্ডিং, সেটা হচ্ছে স্ট্রং রুম। এখানে মূলত একটি কেন্দ্র, যা হচ্ছে আমবাসা কেন্দ্র, ফর্টি সেভেন আমবাসা। যাই হোক, আমরা এখানে দেখাচ্ছি যে স্ট্রং রুমে কিন্তু বা এই স্কুল মাঠে, চন্দ্রাইপাড়া এইচএস স্কুল মাঠে কিন্তু ইতিমধ্যে যে ভোটিং মেশিনগুলি রয়েছে সেগুলি ইভিএম এক এক করে কিন্তু আসতে শুরু করে দিয়েছে এবং এখানে একটা ভিড় এবং একটা তৎপরতা রয়েছে, কিছুক্ষণ ধরেই তৎপরতা রয়েছে। তো সেই চিত্রটি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা আমরা করছি। তো আপনারা দেখছেন যে স্ট্রং রুমে যে ইভিএম মেশিনগুলি কিন্তু এক এক করে আসতে শুরু করে দিয়েছে। তো স্বাভাবিক কারণে এখানে একটা তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে এবং যে যারা ভোট কর্মীরা রয়েছেন, ভোট কর্মীরা কিন্তু ইতিমধ্যে কিন্তু পৌঁছে গেছেন, সবাই আস্তে আস্তে করে কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তো অন্যান্য জেলাতে যে তৎপরতা খুব বেশি থাকে সেই তুলনায় কিন্তু এখন অনেকটা কম। আমরা এই বিশেষ করে কুমারঘাট থেকে শুরু করে ধর্মনগর এবং যেই গোটা আমবাসা বিভিন্ন জায়গাগুলি থেকে আমরা প্রতিবেদন দেখানোর চেষ্টা করেছি। আমরা বরাবরই সবসময় আগরতলা বা আমরা গোমতী নির্ভরশীল বা আগরতলা ভিত্তিক আমরা বেশিরভাগ সময় সংবাদ পরিবেশন করার চেষ্টা আমাদের হয়। সেই জায়গা থেকে এই নির্বাচনকে কেন্দ্র করে আমবাসা বা এই সার্বিক যেই এখানে পরিস্থিতিটা সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা আমরা করছি, এখানে চেষ্টা করছি। এবং কালকে থেকে কিন্তু আমরা গোটা এই এলাকা ধলাই থেকে শুরু করে ধলাই সাব ডিভিশন থেকে শুরু করে আমরা গোটা আজকে আমরা ফটিকরায় ছিলাম, কুমারঘাট ছিলাম, আমরা আমরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করেছি কি রয়েছে ভোট চিত্রটা, সেটা দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা যে ভোটিং যে পোলিং যে স্টেশনগুলি সেখানের অবস্থাগুলি কি ছিল, মানুষ কি বলছে, সেই চিত্রগুলি দেখানোর চেষ্টা আমরা করেছি। এখানেও একটা প্রচণ্ড ব্যস্ততা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এটা এখানে প্রচণ্ড ব্যস্ততা রয়েছে এখানে। তো এখানে যে নারী ভোটাররা, নারী কর্মীরা যারা রয়েছেন এখানে, তাদের মধ্যে কিন্তু প্রচণ্ড একটা ব্যস্ততা দেখা যাচ্ছে যারা ভোট কর্মীরা রয়েছেন। আপনারা জানেন যে মহিলারা ভোট দানের ক্ষেত্রে এগিয়ে থাকে এবং যারা তাদের দায় দায়িত্বশীলতা বা যে দায়িত্বটা মহিলাদেরকে দেওয়া হয় তারা কিন্তু খুব সিরিয়াসলি সেটাকে করার চেষ্টা করেন। এবং তবে আমরা অনেক জায়গায় দেখেছি যারা ওমেন ম্যানেজ যে মডেল পোলিং স্টেশনগুলি রয়েছে সেখানে অনেক ক্ষেত্রে কিন্তু বিভিন্ন অভিযোগ ছিল, ভোটিং মেশিন থেকে শুরু করে বা ভোট গ্রহণের স্লতও একটা জায়গা ছিল। তারপরে আমরা সেই জায়গাটাকে ওভারকাম করে আমরা বলবো যে ভবিষ্যতে আজ যারা ভোট কর্মীরা কাজ করছেন সেই দক্ষতা এবং তাদের এক্সপিরিয়েন্স আগামী দিনে সেটা কাজে লাগবে আমাদের রাজ্যের জন্য। এবং ভোট না শুধু, তাদের প্রশাসনিক দক্ষতাটা আগামী দিনে সে অভিজ্ঞতা তারা যে অর্জন করছেন মানুষের সঙ্গে যে একটা ভিন্ন অভিজ্ঞতা, শুধু অফিস থেকে কাজ করা না। কথা বলার চেষ্টা করব। ম্যাডাম, আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি এডুকেশন ডিপার্টমেন্টে।
এডুকেশনে। সবসময় তো এডুকেশনটা নিয়ে থাকা, এই যে ভোটের দায়িত্বটা পালন করা, সেটাকে কিভাবে দেখেন?
এটা তো আমাদের নাগরিক কর্তব্য বা দায়িত্ব সবকিছুই, তো এটা আমাদের করতেই হবে এবং ভালোই লাগে। এটার মধ্যে একটা আলাদা ইন্টারেস্ট আছে।
একটা কি একটা আলাদা একটা ইন্টারেস্ট আছে, একটা এক্সপিরিয়েন্সও হয় একটা।
হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ, একটা ভয়ও আছে কাজটা সঠিকভাবে করার। আমি যদিও ফিল্ডে পড়িনি, তারপরে মানে ফিল্ডে পড়বো এই মানসিকতা নিয়েই আমরা মকপলগুলো করেছি, ট্রেনিংগুলি করেছি এবং এখন পর্যন্ত তো খারাপ ভালো মিলিয়ে বা ইন্টারেস্টিং কাজ, এক কথায় ইন্টারেস্টিং।
হুম হুম ইন্টারেস্টিং কাজ। তো যাই হোক, এই যে বলা হয় যে মানে ভোট প্রদানে তারা এগিয়ে, ভোটের কাজেও আপনারা মোটামুটি ভালোই পারফরমেন্স রয়েছে। কয়েকটা জায়গা থেকে যদি ওমেন ম্যানেজ পোলিং স্টেশনগুলি থেকে একটু স্লততার অভিযোগ আসছিল যে একটু আমরা ধীর, সেখানে এতটা
মানে মেইন কথা হলো মহিলারা কাজের ব্যাপারে একটু একটু আমার মনে সিনসিয়ারিটা বেশি বেশি, হ্যাঁ, সিনসিয়ারিটি থেকে তারা যদি ভুল না হয় এটা চিন্তা করে হয়তো বা একটু তারা স্লোতে করে, তবু যাতে সঠিকভাবে হয় কাজটা।
মানে সিনসিয়ারিটি থেকে এটা তো মনে করছো যে যে আজকে যে এক্সপিরিয়েন্সটা গেদার করছেন, আগামী দিনে আপনাদের প্রশাসনিক দক্ষতাটা বাড়বে সেটা থেকে আরো,
অবশ্যই দক্ষতা তো যত করা হয় এক্সপিরিয়েন্স বাড়ে, এটা স্বাভাবিক।
সেই জন্য এটাকে স্লোত না বলে এটাকে আস্তে আস্তে আপনারা তৈরি হচ্ছেন আগামী দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রগ্রেসিভ বলা যায়।
আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গাতে নারীরা যারা রয়েছেন তাদের কাছে দায়িত্ব দিলে সেই দায়িত্বশীলতা তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা তারা এটাকে ভালোভাবে সম্পন্ন করার চেষ্টা করেন এবং তাদের মধ্যে একটা সিরিয়াসনেসটা খুব ভালো থাকে অনেকটা বেশি, যার কারণে তারা বলছেন যে এই সিরিয়াসনেসটার জন্য যেন কাজটা নির্ভুল হয় সেটাকে করার জন্য কিছুটা বিভিন্ন বুথ কেন্দ্রগুলিতে স্লত হওয়ার একটা অভিযোগ কিন্তু ছিল। তারপরে কিন্তু আমরা বলবো আলটিমেটলি তারা ভালো একটা পারফরমেন্স করেছেন বলে আমরা মনে করি।